আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অফিস থেকে আইতে একটু লেট হয়ে গেছে গা। তো লেট যেহেতু হয়ে গেছে, চিন্তা করলাম যাইয়া মাত্র সকালে মাছগুলো নর্মালে রেখে গেছিলাম, মাছগুলো রান্না করে ফেলি। তো এসে কাপড় চোপড়ও খুলি নাই, আগে মাছগুলো ভাজাতে লেগে পড়লাম। তো এদিক দিয়ে ইফতারের আজান দিচ্ছে মাগরিবের, মাছও ভাজতেছি, ইফতারও করতেছি, সাথে তরকারি রান্নারও আয়োজনটা করতেছি। কারণ আমাদের সময় আমি তেমন একটা কাভার করতে পারি না, একদিক দিয়ে অফিস, একদিক দিয়ে রান্না, একদিক দিয়ে বাসা, তারপর আবার মনে করেন রোজার মাস খুব বিজি একটা সময় কাটাইতেছি। তো সবচেয়ে বড় খুশি সংবাদ হইল গিয়া, আমি সবসময় আন্টির আগে বাসায় আসি, আন্টি কোনোদিনও আমার আগে বাসায় আসতে পারে না। তো আন্টির আগে যেহেতু আমি বাসায় আসি, উনি আমার পরে আসে। তো আন্টি অনেক টায়ার্ড থাকে, তাই মাত্র আমিও যেহেতু একটু ভিডিও করি, তো আমার এনার্জিটা একটু বেশিই থাকে যে আমি যেহেতু একটু ভিডিও করবো, আন্টির আগে গিয়ে আমি রান্নাটা কইরা ভিডিওটা কইরা রেডি করে রাখি। তো আমার বিশ্ববিখ্যাত রান্না আমি জানি না কেমন, তবে আন্টি সবসময় আমার রান্নার প্রশংসা করে। রান্নার ফাঁকে ফাঁকে এক কাপ কফিও খাইতেছি। কফি ছাড়া আমার চলেই না, কফির সাথে বলতে পারেন যে আমার অন্তর আত্মার একটা মিল আছে। ভাত না খাইলেও চলবো, কিন্তু দিনে দুইবার কফি না খেলে আমার চলতো না। সাথে আমি আলুগুলো বাজে ভেজে নিতেছি। আমার কাছে মনে হয় মাছের সাথে বা তরকারির সাথে আলুগুলো ভেজে দিলে আলুগুলো টেস্টি আসে আল্লাহর রহমতে অন্যরকম, মানে আরও ইলিশ মাছ তার সাথে যদি আলু একটু ভাজা ঝোল হয়, উফ সেই স্বাদ। এই যে আমি মশলা দিয়ে কষাই নিচ্ছি, কষাই নেওয়ার পরে একটু হালকা করে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে আজকে একটু মাছের ঝোল তৈরি করব। মাশাআল্লাহ আন্টি সবসময় বলে যে তোর হাতের রান্না অনেক মজা হয়, তো এভাবেই আসলে রান্না করি। আমার রান্না দেখে কেউ হাসবেন না, আর হাসলেও আমার কিছু করার নাই, হাসবেন আর কি। আমার রান্না দেখে যদি হাসেন তাও আমার ভালো লাগবে, কারণ আমার এই উল্টাপাল্টা রান্না দেখে যদি সবাই হাসেন, তাও যদি একটা দুইটা কমেন্টস করেন আমার ভালো লাগবে। এই আজকে আসার সময় রোডে অনেক জ্যাম ছিল, অনেকটা পথ হেঁটে হেঁটে আসছি। যাজ্ঞা সময় সময়ের গতিতে যাইতেছে, আমাদের বন্ধের দিনও এগিয়ে আসতেছে। তো এই যে আমার মাছের ঝোলটা ইনশাল্লাহ হয়ে গেল সুন্দর করে। কালারটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর এসেছে, অনেক সুন্দর এসেছে কালারটা। তো আমি ইফতার আসলে তেমন একটা পছন্দ করি না। আমার যদি কেউ ইফতারে পান্তা ভাত কিংবা পেঁয়াজু দেয়, আমি মাশাল্লাহ খেয়ে নিতে পারি, আমার কোনো অসুবিধা হয় না, আমার কাছে ওইটাই বেস্ট মনে হয়। এই যে ছোলা বুট পেঁয়াজি এগুলো খাইলে আমার আরও গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো আমি সবসময় চেষ্টা করি যে মানে এগুলো থেকে একটু দূরে থাকতে। আবার সামনে ফাইলে কিন্তু ছাড়ি না, এইটাইছি আমি সামনে ফাইলে ছাড়ি না, কিন্তু তৈরি করার ইয়াতে আমি খাইতেও চাই না।
তো এই যে রান্নার পরে রান্না হয়ে গেল। এই ঢাকনাটা এভাবে যদি আপনারা নামায় রাখেন তাহলে ওই যে ধনে পাতাটার সবুজ কালারটা চলে যাবে না, আর নয়তো ধনে পাতাটা হলুদ হয়ে যায়। আচ্ছা যাই হোক, আজকে আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি। আজকে আমাদের অফিস থেকে আমাদের হয়তো বা আগামীকাল পরশু অফিস বন্ধ দিয়ে দিবে। তো কোম্পানির পক্ষ থেকে আজকে আমাদেরকে বাসায় খাওয়ার জন্য সেমাই চিনি দিয়েছে। আলহামদুলিল্লাহ, কোম্পানির উপরে শুক্রিয়া, আল্লাহ ওনাদেরকে দিছে, আরও দেখ, মানুষকে দেওয়ার তৌফিক দেখ। খুব ভালো লাগলো। এই তো রাতের ডিনারটা করে ফেলবো। আমি যেহেতু ইফতার করি নাই সেহেতু আমার ফ্যাটে খিদে বেশি। তো আন্টি আইবার আগেই আমি ভাত খেতে বয়ে গেছি। এই যে ভাতগুলো দেখতেছেন, কেউ ফুরা মনে করবেন না, এগুলো আসলে পেঁয়াজের বেরেস্তা কালকে রান্না করছিলাম, যে ভাতগুলো ফেলাইতে আমার কষ্ট লাগতেছে। ভাতগুলো ফ্রিজে ছিল, আমি আবার গরম করে এই ভাতগুলোই আজকে আমি আর আন্টি আবার খাবো। তো একটু সালাদ নিয়ে নিলাম, সাথে এক পিস মাছ নিয়ে নিলাম, একটু ঝোল নিয়ে নিলাম, একটু আলু নিয়ে নিলাম। মাশাল্লাহ তরকারিটা কেমন হয়েছে খেয়ে টেস্ট না করলে আসলে বুঝবেন না। সালাদ দিয়ে আলু, তারপরে মাছের ঝোল, অনেক মজা হয়েছে মাশাল্লাহ দিলে, অনেক মজা হয়েছে। তো আন্টি আসার আগে আমি খেয়ে ফেলি, কারণ আন্টিটা আলাদা রেখে আমি খেয়ে ফেলি। আন্টি আমাকে কিছু বলে না, আন্টি বলে যে যখন তোর খিদে লাগে তখন তুই খেয়ে ফেলবি, তুই নিজে নিজে করে খেয়ে ফেলবি। আন্টি আসবে, গোসল গা ধোবে, নামাজ কালাম পড়ে তারপরে তিনি আসবে। এতে আমার খাওয়া শেষ। এতে আন্টির খাবারগুলো আমি সুন্দর করে সাজিয়ে রাখতেছি, আন্টি আসার পরে আন্টি খাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেকক্ষণ বকবক করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।